হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 20টি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা 5 সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, ইংরেজিতে মোট 26টি অক্ষর, এর মধ্যে এ, বি ও সিকে বাদ দিলে মোট কয়টি অক্ষর থাকে বলুন তো? উত্তরটি হলো এ, বি ও সি কে, অর্থাৎ 26 বিয়োগ 5 সমান 21টি অক্ষর থাকে। বাংলাদেশের একজন পুরুষ এবং ভারতের একজন পুরুষ নিজ নিজ দেশে অবস্থান থেকেই কোনো যোগাযোগ মাধ্যম ছাড়াই সরাসরি কথা বলছে, বলুন তো কিভাবে সম্ভব? উত্তরটি হলো বর্ডারের কাছাকাছি এসে কথা বলছে। MOMEN থেকে কোনো শব্দ যোগ বিয়োগ না করে কিভাবে ইংরেজি লেখাটি দিয়ে পুরুষের বিপরীত বোঝানো সম্ভব বলুন তো? উত্তরটি হলো প্রথম এমটিকে উল্টে দিলে ওমেন হয়, ওমেন মানে মহিলা। সাতের মধ্যে মা জননী শেষ কথাটি সবাই জানি, বলো তো দেখি উত্তরটা কী হবে? উত্তরটি হলো সমাপ্ত। লাল গ্রেটার দেন স্ট্রবেরি শেক, হলুদ গ্রেটার দেন ম্যাঙ্গো শেক, তাহলে অভিনন্দন গ্রেটার দেন কি বলুন তো? উত্তরটি হবে হ্যান্ডশেক। আমরা অভিনন্দন জানাবার জন্য হ্যান্ডশেক করে থাকি। EGATS এই একটি অর্থপূর্ণ বাক্য বোঝাচ্ছে, বলুন তো বাক্যটি কি হবে? উত্তরটি হলো ব্যাক স্টেজ। পেছন থেকে সামনে দেখলে বোঝা যাবে স্টেজ লেখা আছে, তাই উত্তর হবে ব্যাক স্টেজ। প্লেনের হয়, ট্রেনের হয়, বাসের হয়, পাখির হয়, পশুর হয়, আপনি দেখতেও পান কিন্তু কখনো ধরতে পারেন না, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো ছায়া। 1 একে 2 হয়, 1 একে 11 হয়, কিন্তু 1 একে 100 হয়, বলুন তো কিভাবে?
উত্তরটি হবে দুটো পঞ্চাশে 100 হয়। এক্ষেত্রে এক বলতে দুটো পঞ্চাশের এক হওয়া বোঝানো হয়েছে। জেল থেকে অপুবাবু তার উকিলের সাথে কথা বলে জানতে পারলেন এক সপ্তাহের আগে জামিন পাওয়া সম্ভব না। তারপর অপুবাবু রাতে ঘুমোতে যাওয়ার আগে বারান্দায় দাঁড়িয়ে হেডফোনে কিশোর কুমারের গান শুনতে শুরু করলেন। এটা কি করে সম্ভব বলুন তো? উত্তরটি হলো উকিল নিজেই জেলে ছিল, অপুবাবু ছিলেন না। উকিল তো জেলে যেতে পারে। বিয়ের পর জামাই কখন শাশুড়িকে বোন বলে ডাকে বলুন তো? উত্তরটি হলো নার্সকে আমরা সিস্টার বলে থাকি, কিন্তু নার্স যদি শাশুড়ি হয় সেক্ষেত্রে শাশুড়িকে বোন বলা হচ্ছে, কারণ সিস্টার এর বাংলা মানে হলো বোন। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। খুলে দিলে থেমে যায়, বেঁধে দিলে চলতে থাকে, বলুন তো কি এমন জিনিস? উত্তরটি হলো জুতোর ফিতে। দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো পান। তিন অক্ষরের নাম ব্যঞ্জনে দেয়, তাহার প্রভাবে আহা স্বাদ ভালো হয়, মাথা কেটে গেলে সে যে গণ্য হবে, কাঠি পেট কেটে ময়লা সে নয় পরিপাটি। বলুন তো কোন এমন জিনিস? উত্তরটি হলো মশলা। দুই অক্ষরের নাম লজ্জা নিবারণী, প্রথম অক্ষর বাদ দিলে হয় আমার জননী, শেষের অক্ষর বাদ দিলে হয় ভাসুর ঘরণী। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো জামা। কোন বিলে জল নেই? উত্তরটি হলো টেবিল। কৃষ্ণবর্ণ তনু খান, গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায় নাহি কাটেরা, বলুন তো কোন জিনিস?
উত্তরটি হলো উকুন। প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে। উত্তরটি হবে ছায়া। তিন অক্ষরের নাম তার প্রতি ঘরে পাবে, অর্ধক্ষর বাদ দিলে বৎসর বুঝাবে, মধ্যক্ষর গেলে সবার ক্ষতি করে, শেষের অক্ষর গেলে সবাই অবস্থান করে। বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো বাসন। দুই অক্ষরের নাম যার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো মাটি। আজকের শেষ গুগলি। তিন অক্ষরের নাম তার মেয়েরা গায়ে মাখে, প্রথম অক্ষর বাদ দিলে গাছ বেয়ে ওঠে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ফলে থাকে, শেষের অক্ষর বাদ দিলে হাঁটার পথ থাকে। বলুন তো জিনিসটা কি? উত্তরটি হবে আলতা।